আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো আছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই দারুণ একটি ভিডিও, যেটা আশা করি সবারই ভালো লাগবে। তো আজকে হচ্ছে বরিশালের বিয়ান আর হচ্ছে তার ছেলে মেয়ে যারা আছে সবাইকে নিয়েই আজকে আমরা বের হচ্ছি ঘুরতে। তো এরকম একখান হেলিকপ্টারে উঠলাম, তারপরে আমরা সা করে চলে গেলাম বাড়ির আশেপাশে যে পার্কটা আছে সেই পার্কেই আমরা মোটামুটি চলে গেলাম, কারণ দূরে কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নাই। তো ছেলে মেয়েদের মন ভোলানোর জন্যই এই বাড়ির পাশে আছেই এটা। আর চলে এলাম খুব তাড়াতাড়ি। তো নেমে মোটামুটি এখন আমরা পার্কের ভেতরে ঢুকতেছি। এখানে ছেলে মেয়েরা এটা ওটা দেখে শুধু কিনতে চাই। তো যাই হোক বললাম বাবা পরে কিনে দেবানি, এখন চলো আগে আমরা ভিতরে যাই। তো ভিতরে ঢুকলাম, তো কি সুন্দর মনোরম পরিবেশ, মানে ভীষণ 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 ভালো লাগতেছিল এখানে। কারণ হচ্ছে মানে অনেক জায়গায় এই পার্কটা, তো মানে সবাই মানে এসে খুব খেলাধুলা করে, বাচ্চারা, বুড়োরা, গুঁড়োরা, ছোটোরা, মোটোরা সব মোটামুটি এইখানে চলে আসে বিকেলবেলা হলে। আর বিকেলবেলার পরিবেশটাই সবচেয়ে মানে সুন্দর থাকে, যার কারণে একদম মানে ছোট বড় বুড়ো গুঁড়ো সব একেবারেই এখানে সবার জন্য পারফেক্ট, সবার জন্যই ফ্রি একদম। এখানে কোনো টিকিট লাগে না, শুধু নিজেদের ইচ্ছা মতো এসে রিক্সা ভাড়া দিয়েই চলে আসতে হবে এখানে আসতে হলে। তো যাই হোক, যারা বাড়ির আশেপাশে আছে তারা মোটামুটি রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারে, আর দূর থেকে যারা আসে তারা তো অনেক মানে কষ্ট তাদের লাগে। তো যাই হোক, আমাদের যেহেতু আশেপাশেই তো এখানে চলে এলাম। আর যেহেতু আমার বিয়াইনরা থাকে হচ্ছে বরিশালের, তো বরিশালে থাকলেও আসলে কাজের ব্যস্ততার কারণে বাচ্চা কাচ্চা নিয়ে তারা কোথাও বের হতে পারে না। তো যেহেতু এখানে আসছে, এখানে এসে মানে খুব, আর এই যেহেতু এই পার্কে নিয়ে আসছে, তো মানে ভীষণ খুশি তারা। আর বেআইন বলতেছিল যে আসলে ছেলে মেয়েদের নিয়ে কোথাও বের হওয়া যায় না, তাই যদি একটু সুযোগ থাকে তাহলে আমরা বিকেলবেলা একটু বের হব। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু আমরা এখানে আসি তো সমস্যা নাই, চলো নিয়ে ঘুরে আসি। আর হচ্ছে এই বিয়ান হচ্ছে সেই বিয়ান যে বিয়ানের সাথে প্রায় পনেরো বছর বেশি আগে দেখা হয়েছে, কারণ আমার বিয়ের পরে আর তার সাথে কোনো দেখা হয় না, যোগাযোগ হয় নাই। আর আমি যখন আসি তখন ওরা আসে না, আর ওরা যখন আসে তখন আমি আসি না, এইভাবেই মোটামুটি চলে। তো তার দুইটা ছেলে মেয়ে হয়ে গেছে, বড় মেয়ে থ্রিতে পড়ে, এই হচ্ছে ছোটো মেয়ে তিন বছর, আর আমার ছেলে তো পাঁচ বছর প্লাস হয়ে গেছে। তো মোটামুটি বিশাল একটা গ্যাপ ছিল। তো আমিও মানে হঠাৎ করে ভাবতে পারি নাই যে ও আসবে, দেখা হবে, আর ওরও আসলে কল্পনা ছিল না। একটা সময় ছিল আমরা এত ফ্রি, সেম সেম বয়স, একসাথে পড়াশোনা। তো একসাথে পড়াশোনা মানে মানে ও বরিশালে, আমি মানে খুলনাতে, এইভাবেই। তো যাই হোক মানে তখন মানে বেআইনের সাথে ভীষণ মানে একটা মানে খাতির ছিল, কিন্তু আসলে লং ডিস্টেন্সের কারণে আর যোগাযোগও হয় নাই, কথা হয় না। তো যাই হোক, ও আসার পরে দেখার পরে আমাদের মাঝে খুব মানে একটু মানে আবেগপ্রবণ হয়ে গেছিলাম আমরা, যে আসলে এত মানে বছর পরে যে আবার দেখা হবে এটা আমি আসলে কল্পনাই করতে পারি নাই, আর ওরও কল্পনা তো ছিল না। যাই হোক, মোটামুটি আসছে, আমরা সবাই খুব হ্যাপি এখানে এসে, মানে এই মনোরম সুন্দর মনোরম পরিবেশে এসে ওরা খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। এখানে হচ্ছে বিশাল বড় বড় মাছ আছে এখানে, ভীষণ সুন্দর। যদিও ভিডিওতে সম্পূর্ণ ক্লিপ মানে পুরোটাই ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, যতটুকু পারি ততটুকু দেখাচ্ছে। যারা এখানে আছে তারা তো কন্টিনিউ এখানের পরিবেশটা জানে, ভীষণ সুন্দর, বাচ্চা কাচ্চা ছোটো বড় সবার জন্যই সুন্দর একটা পরিবেশ আছে, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই এখানে, স্বাধীনভাবে একদম মানে সময় কাটানো যায়। তো আমার ছেলেও আছে, কোথাও আছে, অনেক দিন ওকে নিয়েও যাওয়া হয় না, তো বলতেছে মামি আমি একটু বাইরে যেতে চাই। তো আসলে এই সুযোগে ওর সাথেও কথা বলা, মোটামুটি এখানে এসে সবারই মোটামুটি ভালো লাগতেছে, ওরা খুব আনন্দ করতেছে। তো অনেক দিন পর আসলে এমন একটা পরিবেশে আসছি। তো আপনাদের কাছে কেমন লাগছে জায়গাটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা এখানে এসে গেছেন বা এখানে আছেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি না জানান তাহলে আমি কি করে বুঝবো যে আমার এই ভিডিওগুলো আপনারা দেখেন বা জায়গাগুলো আপনারা চিনতে পারছেন বা চেনেন। তো আসলে হচ্ছে আমার বিয়াইনের নাম হচ্ছে সুমি, বরিশালের সুমি এক নামেই মানে আমাদের কাছে পরিচিত, ভীষণ ভালো মনের মানুষ। তো এখানে আসার পরে আসলে এই সময় ও যখন আসছিল তখন কিন্তু এখানে এরকম পরিবেশ ছিল না, তখনের পরিবেশটা একটু ভিন্ন ছিল। তখন ছোট্ট একটা পার্ক, কাকের পার্ক ছিল, যেখানে কোথাও বসার মতো একটা সিচুয়েশন ছিল না। সেখানে যেখানে যাই শুধু কাকের পটি, যেখানেই বসতে যেতাম তখন কাকের পটি, মানে এমন একটা ছোট্ট একটা জায়গা ছিল। তো সেই জায়গাটা এখন বিশাল বড় করে ফেলেছে, বিশাল বড় মানে অনেক সুন্দর পরিবেশ করে ফেলেছে। তো আসলে বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর জায়গাটা। তো আমার ছেলে মেয়েরা প্লাস ওর ছেলে ওর মেয়ে দুটাও মানে একসাথে এসে, আমার ভাইয়ার মেয়ে আসছে, সেও মানে খুব মানে এখানে দৌড়াদৌড়ি করে আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে খোলা পরিবেশে।
তো মাঝে আগেও আমরা এসেছিলাম বেশ আগে, তো সেই ভিডিও আমার পেজ সে চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তখন শীতকাল ছিল, প্রিন্স খান আরও ছোট্ট ছিল, মেবি তিন বছর হবে তখনের যে ভিডিওটা আপলোড করা হয়েছিল। আর এখন হচ্ছে ফাইভ প্লাস। তো এখন থেকে তখন থেকে সে আরও এখন আরও বেশি এনজয় করছে, আরও বেশি মানে ভালোভাবে সব কিছু বুঝতে পারে, সব কিছু দেখলে বোঝে এটা কি ওইটা কি, ঠিক আছে। তো সেখানে এখানে এসে সে বারবার সে শহীদ মিনারের ওখানে যাচ্ছে আসতেছে, মোটামুটি ভালোই খেলাধুলা করছে। তো এইভাবে আমরা বেশ কিছু সময় এখানে কাটালাম। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ফিরবো। তো কিছু কেনাকাটা বাকি ছিল, সুমি এবার সকালে চলে যাবে। তো এখানে হচ্ছে ওরা হচ্ছে আইসক্রিম খাবে, অনেক দৌড়াদৌড়ি করছে, আর বাইরে একটু ঘোরাঘুরি করছি, মার্কেটে একটু কেনাকাটা করছি। তো ওরা খুব ক্লান্ত হয়ে গেছে, তো সবাইকে আইসক্রিম কিনে দিলাম। তো পরে ওরা বাসায় এসে সবাই খাচ্ছে। আরও কিছু মানে বড় বড় পোলাপান হয়ে গেছিলাম, সেগুলোর জন্য হচ্ছে ফুচকা নিয়ে আসছি। এখন ওরা হচ্ছে ফুচকা খাবে। আর হচ্ছে খুব দুষ্টামি করে সব একসাথে হলে তো মানে সবাই অনেক বেশি বেশি দুষ্টামি করে, ছোট বড় সবাই মানে এক হয়ে যায় তখন। এই যে তো ফুচকায় আসলে মানে ঝাল দিতে মানা করবো সে ভুলে গেছিলাম, তারপরে মোটামুটি একটু ঝাল হয়েছে। আর সবচেয়ে এটা হচ্ছে মজার বিষয় হচ্ছে এই যে টকটা দিয়েছে, টকটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো। আর এই টকটা, এই ফুচকাটা এনেছিলাম হচ্ছে ওই পার্কের সামনে থেকেই, মান্নান চটপটির পাশে ওখানে বিক্রি করতেছিল। তো একশো টাকার ফুচকা মাত্র কয়টা ফুচকা দিছে, যদি অল্প হলেও তো আসলে ভীষণ সুন্দর ছিল। তো রাফা আমাকে হচ্ছে ফুচকা একটু বানিয়ে দিল টক দিয়ে, সেই মজা, মানে মুখে দিতেই যে এত টেস্ট, এত মজা, এত স্বাদ, আসলে বলে বোঝাতেই পারবো না আপনাদের, এত মজা এখানের। আর পরেরটা ফকিনি নিজেই খেয়ে নিল। তো এর ভিতরে চলে এসে তানহা, ডাক দিয়েছিলাম, তো এখন ওরা হচ্ছে বানাই দিচ্ছে। তো ওরা তো মানে রাফা তো ঝাল খেতে পারে, আর তানহা ঝাল খাইতে পারে না, ও তো একটা খাইয়ে ওর বারোটা বেজে গেছে। তো বানাইছে খুব মানে ই করে, তো রাফা ওরা খাওয়াই দিল। খাওয়াই দেওয়ার পরে তো ও আর এখানে আর বসতেই পারলো না, যে মানে এত ঝাল, ওর মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। আর হচ্ছে এবার হচ্ছে খাবে নুসরাতের জন্য বানানো হবে। আর আমার ছেলে আইসক্রিম খেতে খেতে দেখেন মিউ হয়ে গেছে, তো সব মুছে তার কাপড়ে মুছলো। যাই হোক, এবার হচ্ছে নুসরাত খাবে, দেখি ওর এক্সপ্রেশনটা কেমন। ও আবার মোটামুটি একটু ঝাল খেতে পারে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।